Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজ হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে বছরের নতুন দিন, তাই তো সঙ্গীতা? Happy new year. তো বন্ধুরা আজকের দিনে একটু পিকনিক টিকনিক করতে হয় তো, কি সিজা করতে হয় তো পিকনিক? হ্যাঁ, আর তোর তো আবার খাওয়া দাওয়া মানে বিশাল ব্যাপার একটা। ও কি মজা নাকি! এই দেখে কিন্তু জগা খাচ্ছে। দাদা আজকে পিকনিকের মেনু কি আছে দাদা? চিকেন না মাটন? খাসির মাংস। মানে বুঝতে পারছো তো বন্ধুরা, বাঙালি একদম বাঙালি, মাটন বলবে না খাসির মাংস বলবে, ঠিক আছে? সো পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো, মাটন হয়েছে বলে কথা, লাল লাল ঝাল ঝাল মাটন। রেয়াজি খাসি না দেশি খাসি জগা? হ্যাঁ কি খাসি? নাচবে খাসি না কথা বলবে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া করবো আমরা। সঙ্গীতার খাওয়া হয়ে গেছে? বাহ। সিজার খাওয়া হয়ে গেছে? বাহ, এও খাচ্ছে। মানে বন্ধুরা আমি কি করতে এসেছি, সবাই খেয়ে নিয়েছে, যদি আমি একটু আসতে লেট করেছি তার জন্য আর কি করা যাবে। তো চলো, আমার জন্য আছে প্লেট, আছে তো সঙ্গীতা আমার জন্য?
হ্যাঁ একদম অবশ্যই আছে।
অবশ্যই আছে, ঠিক আছে। তো চলো একদম লাল লাল ঝাল ঝাল মাটন খাবো, দেখবো মাটন নাচে না ব্যাঁ করে ডাকে, সব কিছু দেখাবো এই ভিডিওতে। চলো দেখতে থাকো। বন্ধুরা বসে পড়েছি কিন্তু আমি খেতে, ঠিক আছে? ফিস্টির যে মেনু রয়েছে সেই টেবিলে কিন্তু আমি বসে পড়েছি খেতে। কি কি রয়েছে একটু দেখাই। সবার আগে কিন্তু আমার কাছে চলে এসেছে ডাল আর চিপস, ঠিক আছে? এটা বাঙালির মানে সব মেনুতেই থাকবে। তো চলো একটু চিপস নিয়ে নিই, একটু ডাল দিয়ে একেবারে মাখিয়ে মাখামাখি করে, যাকে বলে একটা মাখামাখি বাইট দেওয়া যাক। চলো বাঙালি খাওয়া যাক। এটা মানে মটরের ডাল, তাই না মা? আচ্ছা, তো মটরের ডাল আর চিপস কিন্তু বেশ ভালোই লাগে। যদি এর সাথে একটু লেবু হতো জমে যেত, কিন্তু আমি এখন লেবু নেবো না, কেননা আজকে মাটন আছে, তার জন্য লেবুটা অ্যাভয়েড করবো, ঠিক আছে? তোর কেমন লেগেছিল ডাল?
ভালো।
ভালো লেগেছিল তো?
হ্যাঁ।
তো চলো খেতে থাকি, চলো। তো বন্ধুরা ডাল চিপস খাওয়ার পর কিন্তু একদম ডাইরেক্ট চলে এসেছি লাল লাল ঝাল ঝাল মাটনে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওই শাক চলে এসছে। তোমরা সবাই জানো আমি শাক খাই না, তো ওটাই ঢুকে লাভ নেই, যেটা খাই সেটাই চলে আসে। দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল চলে এসছে কিন্তু মাটন। এই দেখো এইরকম কিন্তু মাটন রয়েছে। তো চলো আগে শুধু শুধু মাটনটা খাওয়া যাক।
ঢেলে এই হাঁড়িটায় জল বলে এটাই রেখে দেবো, এটাই জল বলবে, এটাই রেখে দেবো।
খেতে কিন্তু দারুণ।
তোমার আর একটা বাটি দিলে ডাল
আর এটা কিন্তু দেশি খাসি, যেটা আমার খেয়ে মনে হচ্ছে, ঠিক আছে? একদম দেশি খাসি, রিয়াজি জিনিসটা কিন্তু না এটা। এটা। তো চলো এবার একটু আলু নিয়ে নিই, বাঙালির প্রিয় আলু, ঠিক আছে? নিয়ে নিয়েছি, ইমোশন যাকে বলে। তো আলু ঝোল দিয়ে ভাত দিয়ে একদম, আর একটু মাটন ভেঙে নিই, যাকে বলে একেবারে মাখামাখি বাইট দেওয়া যাক। চলো বাঙালি খাওয়া যাক। হুম,
এত তাড়াতাড়ি অল্প চাল দেরি হয়।
আচ্ছা, মাটনটা কি কাঠের জালে রান্না হয়েছে? হুম, এতদিন আমি ব্লগার হওয়া সার্থক, খাবার খেয়ে কিন্তু ধরে ফেলতে পারছি কোনটা কিসে হয়েছে। তাহলে বন্ধুরা আমি কিন্তু ফুড ব্লগিংটা মোটামুটি ভালোই শিখে গেছি নাকি? তো চলো এতটা রয়েছে, খাওয়া যাক, তারপর শেষ পাতে চাটনি দিয়ে শেষ করবো। চলো বন্ধুরা, শেষ পাতে কিন্তু চলে এসছে চাটনি, ঠিক আছে, আর পাঁপড়। চলো একটু চাটনি একটু পাঁপড়, যাকে বলে একসাথে খাওয়া যাক।
হুম হুম।
এত কিছু খাওয়ার পর না শেষ পাতে মিষ্টি মিষ্টি চাটনি আর পাঁপড় অসাধারণ লাগে, তাই তো সিধা একদম। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
থাক কিছু করছি। আর এই হাঁড়িটা জল বলে ভাতগুলো ঢেলে দেবো, ওই বড় হাঁড়ি বার করবো না।
আর এই শাড়িটা কিন্তু মা মার জন্য নিচ্ছে নাকি? মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন শাড়ি নেওয়া নিয়ে পালা চলছে, ঠিক আছে তাই তো সৃজা? তুই তো ফ্রিতে শাড়ি পেয়ে গেলি, সরস্বতী পুজো ছেড়ে দিবি নাকি? মানে পরবি সরি, তাই তো? আর এদিকে মা একটা শাড়ি নিচ্ছে, তুই বাদ কেন, তুই নিবি না? তুইও নিবি। সরস্বতী পুজো আসছে, সবাই শাড়ি পরবে, তুই ছোট আছিস ঠিক আছে, তোর ব্যাপারটা আলাদা, এর ব্যাপারটা কিন্তু আলাদা, আমার ব্যাপারটা আলাদা, ঠিক আছে, বুঝে গেছো? চল।